দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের বাবার বাঘের প্রবেশের ফলে চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়ায়। কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর রয়েল বেঙ্গল টাইগার কাটামারিতে সঞ্জয় বালার একটি গেস্ট হাউসের বাগান বাড়ির ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছিল। সেই খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা এক কিলোমিটার জাল দিয়ে ঘিরে ফেলে এবং গভীর রাতে পাতা হয় খাঁচা। দুটি টোপ হিসেবে ব্যবহার করা হয় ছাগল। একটি খাঁচাতে ভোর তিনটে নাগাদ আটক করা হয় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। এতে খুশি এলাকাবাসী। তবে রয়ে গিয়েছে প্রশ্নচিহ্ন, বারবার গ্রামের মধ্যে কিভাবে প্রবেশ করছে বাঘ এবং কেনই বা প্রবেশ করছে তা নিয়ে উঠছে প্রশ্ন। কুলতলি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।